হে, আমরা মধ্যবিত্ত সংসার চালাই, ও মিয়া ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও মেম্বার ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও চেয়ারম্যান ভাই মধ্যবিত্ত সংসার চালাই। হাতে নাই টাকা করি, টেনসনে আছি ভাই, করোনাকে হাত জোর করি, এবার চলে যা ভাই। হাতে নাই টাকা করি, টেনসনে আছি ভাই, করোনাকে হাত জোর করি, এবার চলে যা ভাই। কি করে থাকা যায় না খেয়ে বল, কেউ এসে বলে না এটা নিয়ে চল। কি করে থাকা যায় না খেয়ে বল, কেউ এসে বলে না এটা নিয়ে চল। কারণ আমরা মধ্যবিত্ত সংসার চালাই, ও মিয়া ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও চেয়ারম্যান ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও মেম্বার ভাই মধ্যবিত্ত সংসার চালাই। দিছে লকডাউন সরকার, বাঁচিতে আইন মানতার। দিছে লকডাউন সরকার, বাঁচিতে আইন মানতার। ঘরে বসে সারাদিন নামাজ পড়ো, অবসর সময়ে জিগির করো। ঘরে বসে সারাদিন নামাজ পড়ো, অবসর সময়ে জিগির করো। আমাদের রক্ষা করিবেন সে ভাই, কারণ আমরা মধ্যবিত্ত সংসার চালাই, ও মেম্বার ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও চেয়ারম্যান ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও মিয়া ভাই মধ্যবিত্ত সংসার চালাই। আমরা মধ্যবিত্ত সংসার চালাই, ও মিয়া ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও চেয়ারম্যান ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও মেম্বার ভাই মধ্যবিত্ত সংসার চালাই। সরকার ত্রাণ দিবে ভাই আমাদের কপালে নাই, সরকার ত্রাণ দিবে ভাই আমাদের কপালে নাই। প্রতিনিধি চাইবে ভোটার দিতে, আসবে না ভাড়াটিয়ার খবর নিতে। প্রতিনিধি চাইবে ভোটার দিতে, আসবে না ভাড়াটিয়ার খবর নিতে। কারণ আমাদের আইডি কার্ড এখানে নাই। আমরা মধ্যবিত্ত সংসারে চালাই, ও মোর ভাই মধ্যবিত্ত সংসারে চালাই, ও চেয়ারম্যান ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও মিয়া ভাই মধ্যবিত্ত সংসার চালাই। এখন এ গজবে যারা শিল্পপতি আছে ভাই, ত্রাণ নিয়ে যাবে তারা মানুষের কাছে তাই। এখন এই গজবে যারা শিল্পপতি আছে ভাই, ত্রাণ নিয়ে যাবে তারা মানুষের কাছে তাই। মৃত্যুর ভয় যদি নাও থাকে, আসবে সামনে তাদের ইলেকসন আছে। মৃত্যুর ভয়ে যদি নাও আছে, আসবে সামনে তাদের ইলেকসন আছে। আমাদের এখন হবে কি উপায়? আমরা মধ্যবিত্ত সংসার চালাই, ও মেম্বার ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও চেয়ারম্যান ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও মিয়া ভাই মধ্যবিত্ত সংসার চালাই। হাতে নাই টাকা করি, টেনসনে আছি ভাই, করোনাকে হাত জোর করি, এবার চলে যা ভাই। হাতে নাই টাকা করি, টেনসনে আছি ভাই, করোনাকে হাত জোর করি, এবার চলে যা ভাই। কি করে থাকা যায় না খেয়ে বল, কেউ এসে বলে না এটা নিয়ে চল। কি করে থাকা যায় না খেয়ে বল, কেউ এসে বলে না এটা নিয়ে চল। কারণ আমরা মধ্যবিত্ত সংসার চালাই, ও মিয়া ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও মেম্বার ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও চেয়ারম্যান ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও বড় ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও মিয়া ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও বড় ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও মেম্বার ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও চেয়ারম্যান ভাই মধ্যবিত্ত সংসার চালাই, ও মিয়া ভাই মধ্যবিত্ত সংসার চালাই।